কোনো কিছু করার দেখলো না।
আল্লাহ, তুমি খুশি তো? আমিও খুশি।
শহরের মধ্যে ঘটে গেল আশ্চর্যজনক ঘটনা। চলুন জেনে আসি। ঝিনাইদহ পুকুর থেকে ছয় বছরের এক মাদ্রাসা ছাত্রের লাশ উদ্ধার করা হয়েছে। সন্ধ্যায় শহরের শিকারপুর গ্রামের একটি পুকুর থেকে সাফওয়ান নামের ওই শিশুর লাশ উদ্ধার করা হয়। পরিবারের দাবি, তাকে হত্যা করা হয়েছে। শিকারপুর গ্রামের ফাতেমা মিজান হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার ছাত্র শিশু সাফওয়ান জাম্মিম হোসেন সবুজ মালিথার ছেলে। এ ঘটনায় জড়িত সন্দেহে সোহান নামের এক মাদ্রাসা ছাত্রকে আটক করেছে পুলিশ। পুলিশ ও স্বজনরা জানায়, শহরের শিকারপুর গ্রামের ফাতেমা মিজান হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার ছাত্র সাফওয়ান ও সোহানকে দুপুরের পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সন্ধ্যায় মাদ্রাসা থেকে প্রায় তিনশো গজ দূরে একটি পুকুরে সাফওয়ানের লাশ ভেসে দেখতে পায় স্থানীয়রা। উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। স্বজনদের দাবি, ষোলো বছর বয়সী সোহান তাকে পানিতে চুবিয়ে হত্যা করেছে। এ ঘটনার পর জড়িত সন্দেহে সোহানকে আটক করেছে পুলিশ। বিষয়টি নিয়ে ঝিনাইদহ সদর থানার ওসি বলেন, গ্রামবাসীর হাতে আটক সোহানকে পুলিশ উদ্ধার করে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শিশু সাফওয়ানকে হত্যার মোটিভ উদ্ধারে সরকারের একাধিক টিম কাজ করছে বলেও তিনি উল্লেখ করেন।
আমার আল্লাহ খুশি হয়ে গেছে।
হয়ে গেলাম আমি, আমি আমার আমি তো শেষ হয়ে গেলাম বন্ধু। আমার বন্ধু কদিন একটু আমি মানুষ করা দিলাম, আমার মরে গেল। কোনো কিছু করার দেখলো না বন্ধু, আমি তো মরে গেলাম বন্ধু। আমার আমার মেয়ে মরে গেল, আমার মা মরে গেল। আমার মেয়ে বাঁচার।